ক্লাসটি হবে দুপুর 1:30 বা 2টোর থেকে, দুপুর 2টোর থেকে ধরে নাও।
हम्म।
আর
हम्म।
তাও যদি অনেকজন আসে তখনই ক্লাসটি হবে, তার আগে হবে না, ঠিক আছে?
बैंक में तेरा लाकर ताला मारा हुआ था, लिखा था। हम्म। नहीं बोला था यार, केरला का बंदा बैठा हुआ था इसलिए मेरा लाकर ही ताला मारा हुआ था, मैंने यहाँ से खाली किया। बाकी ये तेरे पूछ रहा था हमारे पास 41 46 का ओपन है बड़ा वाला। हाँ, स्क्वायर में है कहीं? हाँ, एक 41 46 का स्क्वायर वाला कहीं फुल डलवाने के कुछ चाहिए यार, वो माटे साथ मांग रहा है। 41 46 का आने जाना डाउन अप डाउन कुछ कहीं एक स्क्वायर में जुगाड़ करेंगे बोला। वो दिल्ली में आए बोला, अभी उन लोग के साथ उधर 2-3 दिन बाद दिल्ली में निकलेगा, इसलिए मैं ऊपर जाने के बाद तो कहीं लेके जाना नहीं होता वो। हाँ, दे दे 41 46 का आया दे। हाँ ठीक है, ठीक है, व्हाट्सएप पे तेरा पास लेता है। और इसका सीवी का मैंने रिमार्क लिखा था, उनका आदमी लिखवाया अभी है कुछ। तेरे को व्हाट्सएप करूंगा कल, बोर्ड वाला डाला तो डलवा देना। इधर कहाँ, इधर कंप्यूटर नहीं है
যদি কেউ দেখছো তাহলে কমেন্ট করো, পুরনো স্টুডেন্ট তিনজন দেখছো, কমেন্ট করো সবাই,
ना। एक आदमी के नीचे बंदा होगा हमारा पता है ना, बैठ जाओ।
সবাই কমেন্ট করো। ক্লাসটি জলদি শুরু হতে চলেছে, ক্লাসটি জলদি শুরু হতে চলেছে। তোমরা যেমন থাম্বনেল দেখতে পাচ্ছ সেরকম ভিডিওটি হবে।
ये सामने रिमार्क लिखा हुआ है, कहीं एयरपोर्ट कर एयरपोर्ट पर चक्कर मारा था, अभी नहीं हो पाया, आपसे देखा।
লাইক করো সবাই ভিডিওটিকে। তোমাদেরকে একটু প্রিভিউ দেখিয়ে দিচ্ছি।
हाँ,
এভাবে কোশ্চেন থাকবে মৌর্য বংশ এবং গুপ্ত বংশ সম্পর্কিত, ঠিক আছে?
क्या चाहिए? ये तो हो गया ना, सीवीटीएल मैंने देख लिया।
ক্লাসটা এখন শুরু হবে না, একটু পরে শুরু হবে। সবাই চলে আসুক, তোমরা থাকো সবাই। সবাই কমেন্ট করো, যারা নতুন আসছো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও। ক্লাসটি একটু পরে শুরু হতে চলেছে, সবাই আসুক, সবাইকে আসতে দাও। তারপর দুজন আসছো, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও, সাথে কমেন্ট করো সব কিছু ঠিক আছে কিনা, দেখাচ্ছে কিনা আর শুনতে পাচ্ছ কিনা, কমেন্ট করো সবাই প্লিজ। মৌমিতা বিশ্বাস চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও। আর কে আছো? মৌমিতা বিশ্বাস এ উত্তর বলছো। ভিডিওটি লাইক করো, জলদি লাইক করো। আর কে আছো, কে আছো? চলো দেখি তাহলে কোশ্চেনগুলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? WBCS prelims 2015 প্রশ্ন। চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, বিক্রমাদিত্য না অশোক? একজন মৌমিতা বিশ্বাস, একজন দেখছো, একজন লাইক করেছো। মৌমিতা বিশ্বাস এই উত্তর দিচ্ছ চন্দ্রগুপ্ত মৌর্য। চলো উত্তরটি দেখে নেবো। উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য সঠিক উত্তর। চন্দ্রগুপ্ত মৌর্য চাণক্যের সহায়তায় মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন খ্রিস্টপূর্ব কত? 321 সালে। এই নোটসগুলি যেগুলো দিচ্ছি এগুলো মনে রাখবে, এখান থেকেও অনেক প্রশ্ন আসবে তোমাদের, ঠিক আছে? এই MCQ ক্লাসে আসবে। 2 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন বিখ্যাত গ্রিক শাসকের প্রতিনিধি সেলিউকাসকে পরাজিত করেন? SSC CHSL 2018 প্রশ্ন এটি। এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপর। আলেকজান্ডার, সেলিউকাস নিকেটর, সাইরাস আর দারিউস। দুজন দেখছো কমেন্ট করো, দুজন দেখছো কমেন্ট করো সবাই। ভিডিওটি ভালো হতে চলেছে, 50টি কোশ্চেন আছে কন্টিনিউ। চন্দ্রগুপ্ত মৌর্য কোন বিখ্যাত গ্রিক শাসকের প্রতিনিধি সেলুকাসের পরাজিত করেন? সবাই লাইক করো, ভিডিওটি লাইক করো আর জলদি জলদি কমেন্ট করো। চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটা হচ্ছে সেলিউকাস নিকেটর, ঠিক আছে? খ্রিস্টপূর্ব 305 সালে, খ্রিস্টপূর্ব 305 সালে চন্দ্রগুপ্ত মৌর্য সেলিউকাসের নিকট। আচ্ছা, মমতা বিশ্বাস বি উত্তর দিচ্ছ, বি সঠিক উত্তর। সঠিক উত্তর। চ্যানেলে জুড়ে থাকো, যারা দেখছো তারা নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও। প্রতিদিন দুটি করে লাইভ আসে, একটি টপিক বেসিসে, আর রাতের ক্লাসটি হয় মিক্স জিকে, ওখানে খুব ভালো এগুলি হয়, প্রশ্নগুলি খুব ভালো করা থাকে, ঠিক আছে? চলো 3 নম্বর প্রশ্ন, অশোক কোথায় কলিঙ্গ যুদ্ধ লড়েছিলেন? যার জানা আছে কমেন্ট করো জলদি। অশোক কোথায় কলিঙ্গ যুদ্ধ লড়েছিলেন? ইম্পর্টেন্ট কোশ্চেন, WBCS prelims 2016 প্রশ্নটি। উদয়গিরি, কলিঙ্গ, ধৌলগিরি, কনৌজ। জানা থাকলে কমেন্ট করো।
তিনজন দেখছো, সবাই সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো যারা করতে পারবে। জলদি একবার কমেন্ট করো উত্তরগুলি, তাহলেই হবে। আর সবাই লাইক করো। সারণ্য সিংহ 3-এর বি, সবাই সবাই লাইক করো, সবাই জলদি জলদি সবাই লাইক করো, কেউ লাইক না করার রহন থাকো না। তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসতে আমার একটু মোটিভেশন লাগে, এই লাইকটা পেলে আমি মোটিভেট হই, ঠিক আছে। উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে ধৌলগিরি। অনেক উত্তর দাওনি, মৌমিতা বিশ্বাস বি সি এর উত্তর, সরি, ধৌলগিরি। কলিঙ্গ যুদ্ধ ধৌলগিরি অঞ্চলে সংঘটিত হয়েছিল, যেটি বর্তমান উড়িষ্যায়, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, সান্ধি বাণিজ্য এবং গুপ্তচর ব্যবস্থার বিশেষ কোন গ্রন্থে পাওয়া যায়? এখানে গ্রন্থে মৌমিতা বিশ্বাস, ওকে সি, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সান্ধি বাণিজ্য গুপ্তচর ব্যবস্থার বিস্তার কোন গ্রন্থে পাওয়া যায়? এটি ইউপিএসসি প্রিলিমসের প্রশ্ন। ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, যাজ্ঞবল্ক্য স্মৃতি আর মনুসংহিতা। যাজ্ঞবল্ক্য স্মৃতি না মনুসংহিতা? উত্তরটি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। সবাই দেখছো, যারা যারা দেখছো তারা সবাই লাইক করো। চলো উত্তরটি দেখে নেবো। চলো উত্তরটি দেখে নেবো।
फिर आके करके आके फिर एक दिन यहाँ आके करके
এক সেকেন্ড, হাইলাইটটা যদি বন্ধ করি।
ऐसे मतलब एक दिन का मतलब उधर से जाने का
হাইলাইটটা বন্ধ হচ্ছে না। চলো উত্তরটি দেখে নেব। উত্তরটা হচ্ছে অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র গ্রন্থটি চাণক্য বা কৌটিল্য রচিত, যা প্রশাসন এবং অর্থনীতির উপর ভিত্তি করে, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন, মৌর্য শাসনকালে রাজস্ব আদায়ের দায়িত্ব ছিল কার উপর? রেলওয়ে 2019-এর প্রশ্ন। রাজা, আমর্ত্য, মৌমিতা বিশ্বাস, ওকে, মহামাত্র আর সামন্ত। সবাই উত্তর দাও, তিনজন দেখছো, সবাই লাইক করো প্লিজ, সবাই লাইক করো ভিডিওটি, সবাই ভিডিওটি লাইক করো যারা যারা দেখছো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও জলদি জলদি। চলো উত্তরটি সবাই কমেন্ট করছো, জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো সবাই। 5, মৌর্য শাসনকালে রাজস্ব আদায়ের দায়িত্ব ছিল কার উপর? চলো উত্তরটি দেখে নেব। উত্তরটা হচ্ছে মহামান্ত্র। মহামান্ত্র নামক অফিসাররা রাজস্ব প্রশাসন এবং ন্যায় বিচারের দায়িত্ব ছিলেন। অফিসাররা মানে যারা উপরের পদে ছিল। হ্যাঁ, সি বলছো উত্তর, সি সত্য। হ্যাঁ ঠিক আছে, ঠিক সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন, অশোক কবে কলিঙ্গ যুদ্ধ করেন? এটি WBCS 2013-র প্রশ্ন। খ্রিস্টপূর্ব 261, খ্রিস্টপূর্ব 185, খ্রিস্টপূর্ব 232 আর খ্রিস্টপূর্ব 500। জানা থাকলে কমেন্ট করো, জলদি জলদি করবে সবাই, একটু স্পিডে করবো। মৌমিতা বিশ্বাস এ বলছো, এ বলছো, ওকে। সঠিক উত্তর এ 261 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয় খ্রিস্টপূর্ব 261 সালে, যা অশোকের জীবন বদলে দেয়, ঠিক আছে। কলিঙ্গ যুদ্ধের রক্ত দেখে। চলো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, অশোক কোথায় ধর্ম মহামাত্র নিয়োগ করেন? ধর্ম মহামাত্র নিয়োগ করেন শুধুমাত্র মগধে, সমগ্র রাজ্যে, সীমান্তে না কলিঙ্গে? যাদের জানা আছে কমেন্ট করো। অশোক কোথায় ধর্ম মহামাত্র নিয়োগ করেন? শুধুমাত্র মগধে, সমগ্র রাজ্যে, সীমান্তে আর কলিঙ্গ যুদ্ধে। অনেকে দেখছো তারা লাইক করো, তিনজন দেখছো, দুটি লাইক পড়েছে, সবাই লাইক করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে। মৌমিতা একাই কমেন্ট করছো, এ শুধুমাত্র মগধে উত্তর দিচ্ছ। চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে সমগ্র রাজ্যে ধর্ম প্রচার ও জনগণের কল্যাণে অশোক সমগ্র রাজ্যে ধর্ম মহামাত্র নিয়োগ করেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, মৌর্য যুগের রাজ্যের রাজধানী কোনটি ছিল? মৌর্য যুগের রাজ্যের রাজধানী মানে মৌর্য যুগের যে রাজ্যটি ছিল তার রাজধানী কী ছিল? SSC GD 2017 প্রশ্নটি। তক্ষশিলা, পাটলিপুত্র, উজ্জয়িনী আর কনৌজ। কমেন্ট করো জলদি। একজন দেখছো, বাফারিং হচ্ছে মনে হয়, তার জন্য একজন তিনজন একজন তিনজন করছো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই বাফারিং হলেও। মৌর্য যুগের রাজ্যের রাজধানী কোনটি ছিল? SSC GD 2017 প্রশ্ন। কমেন্ট করো জলদি জলদি সবাই, প্লাস সবাই লাইক করো, সবাই লাইক করবে, সবাই লাইক করো, সবাই লাইক না করলে মোটিভেশন ডিমোটিভেট হয়ে যাবে, ঠিক আছে। চলো উত্তরটি দেখে নেব। উত্তরটি হচ্ছে পাটলিপুত্র। পাটলিপুত্র ছিল, পাটলিপুত্র কী ছিল? মৌর্য সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্র, বর্তমান যা পাটনায় অবস্থিত, ঠিক আছে, পাটনা পাটলিপুত্র মনে রাখবে। 9 নম্বর প্রশ্ন, ওকে মমতা বিশ্বাস বি। 9 নম্বর প্রশ্ন, অশোক কোন ধর্মে দীক্ষিত হন কলিঙ্গ যুদ্ধের পর? কালকে যারা কালকে যারা বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম সম্পর্কিত ভিডিওটি দেখোনি তারা দেখে নেবে, এটি রিলেটেড ভিডিও, অনেক কোশ্চেন কমন পাবে। এই যে ভিডিওটি হচ্ছে এটি ঠিক একই রূপ 50টি প্রশ্নের MCQ প্রশ্ন বৌদ্ধ এবং জৈন ধর্ম সম্পর্কিত হয়েছিল, ঠিক আছে, তারা দেখে নিতে পারো। মমিতা 9 সি উত্তর দিচ্ছ, চলো উত্তরটি দেখে নেবো, এক সেকেন্ড, উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ কলিঙ্গ যুদ্ধের পর অশোক অহিংসার পথে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়। কলিঙ্গ যুদ্ধের রক্ত দেখে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন, মৌর্য যুগের প্রধান বাণিজ্যিক নগরী কোনটি ছিল? মৌর্য যুগের প্রধান বাণিজ্যিক নগরী কোনটি ছিল? SSC CGL 2019-এর প্রশ্ন এটি। রাজগৃহ, মথুরা, পাটলিপুত্র না তক্ষশিলা? জানা থাকলে কমেন্ট করো জলদি। যারা দেখছো তারা যদি নতুন হও চ্যানেলে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও। চলো চলো জলদি জলদি শেষ করবো, জলদি জলদি। উত্তরটি হচ্ছে তক্ষশিলা, ঠিক আছে। তক্ষশিলা ছিল বাণিজ্যিক এবং শিক্ষার কেন্দ্র। চলো নেক্সট প্রশ্ন, জলদি জলদি সবাই করো। 1, চন্দ্রগুপ্ত মৌর্যকে জৈন ধর্মে দীক্ষিত করেছিলেন কে? চন্দ্রগুপ্ত মৌর্যকে জৈন ধর্মে দীক্ষিত করেছিলেন কে? মহাবীর, ভদ্রবাহু, স্থলভদ্র আর উপগুপ্ত। জানা থাকলে কমেন্ট করো। নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও। চলো উত্তরটি দেখে নেবো, ফার্স্ট হবে একটু, ঠিক আছে। মৌমিতা বি বলছো ভদ্রবাহু, ঠিক উত্তর। ভদ্রবাহু ছিলেন জৈন ধর্মগুরু যিনি চন্দ্রগুপ্তকে দীক্ষিত করেন এবং দক্ষিণ ভারতে নিয়ে যান। 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, অশোকের শিলালিপিগুলি কোন লিপিতে লেখা আছে? কালকে কোশ্চেনটি হয়েছে তার জন্য বললাম রিলেটেড প্রশ্ন। অশোকের শিলালিপিগুলি কোন লিপিতে লেখা হয়েছে? নাগরী, ব্রাহ্মী, খরোষ্ঠী আর সংস্কৃত। জলদি জলদি কমেন্ট করবেন, নাহলে উত্তর বল দেখিয়ে দেবো। বি উত্তর বলছে ব্রাহ্মী ভাষা, সঠিক উত্তর ব্রাহ্মী ভাষা। অশোকের অধিকাংশ লিপিগুলি ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছে, যা ছিল প্রাচীন ভারতের লিপি। ওকে, 13 নম্বর প্রশ্ন, মৌর্য শাসন আমলে কোন বিশ্ববিদ্যালয় বিখ্যাত ছিল? নালন্দা, বিক্রমশিলা, তক্ষশিলা আর উজ্জয়িনী। নালন্দা, বিক্রমশিলা, তক্ষশিলা আর উজ্জয়িনী।
মৌমিতা বিশ্বাস সি, তক্ষশিলা। চলো উত্তরটা দেখে নেবো। উত্তরটা হচ্ছে তক্ষশিলা ছিল শিক্ষা ও বিদ্যার কেন্দ্র এবং মৌর্য আমলের এটি খ্যাত ছিল, ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন, দিগ্বিজয় পর্বটি কাদের জীবনের সাথে সম্পর্কিত? দিগ্বিজয় পর্বটি কাদের জীবনের সাথে সম্পর্কিত? এসএসসি সিজিএল 2018 প্রশ্নটি স্ট্যান্ডার্ড প্রশ্ন। দিগ্বিজয় পর্বটি কাদের জীবনের সাথে সম্পর্কিত? এসএসসি সিজিএল 2018 প্রশ্ন। সমুদ্রগুপ্ত, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য না বিন্দুসার? কমেন্ট করো জলদি, কুইক। একজন দেখছো, ঠিক আছে, একজনে কমেন্ট করো। একজন দেখেছিল বলে একজনকেই নিয়ে ভিডিওটা শুরু করেছি। মৌমিতা সি, চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে অশোক। কলিঙ্গ যুদ্ধে পূর্বে অশোক দিগ্বিজয় পর্ব চালান। 15 নম্বর প্রশ্ন, কৌটিল্য অর্থশাস্ত্র রচনা করেন কোন ভাষায়? কৌটিল্যের অর্থশাস্ত্র এটি কোন ভাষায়? কৌটিল্যে অর্থশাস্ত্র রচনা করেন কোন ভাষায়? ইউপিএসসি 2011 প্রশ্ন। পালি, সংস্কৃত, তামিল না প্রাকৃত? কৌটিল্যের অর্থশাস্ত্র কোন ভাষায়? জলদি কমেন্ট করো। দুজন দেখছো, যারা দেখছো তারা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মৌমিতা বিশ্বাস এ উত্তর দিচ্ছ পালি ভাষা। চলো উত্তরটা দেখো। উত্তরটা হচ্ছে সংস্কৃত ভাষা। অর্থশাস্ত্র রয়েছে সংস্কৃতে। এটি রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতির গুরুত্বপূর্ণ গ্রন্থ। কোশ্চেনগুলি স্ক্রিনশট করে নেবে যাদের দরকার। 16 নম্বর প্রশ্ন, মৌর্য শাসনামলে কোন বিদেশি দূত অশোকের সভায় এসেছিল? মৌর্য শাসনামলে কোন বিদেশি দূত অশোকের সভায় এসেছিল? WBCS 2014 এটি প্রশ্ন, ঠিক আছে। উত্তরটি দেখিয়ে গেল, তাও নিজেরা বলো, কমেন্ট করো। মেগাস্থিনিস, ফাহিয়েন, প্লিনি না ডায়োনিসিয়াস? ডায়োনিসিয়াস, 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 ডাইনোসর লিখে দিতে তো এর থেকে ভালো। চলো উত্তরটা হচ্ছে কি মেগাস্থিনিস। মেগাস্থিনিসের ইন্ডিকা। গ্রিক দূত মেগাস্থিনিস সেলুকাসের দূত হয়ে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিল। 57 নম্বর প্রশ্ন, ইন্দ্রগিরি শিলালিপি কোথায় অবস্থিত? বিপিএসসি 2015 প্রশ্নটি। ধৌলি, গিরনার, সাঁচি আর কনৌজ। যা জানা আছে কমেন্ট করো। দুজন দেখছো, সবাই লাইক করো প্লিজ। ইন্দ্রগিরি শিলালিপি কোথায় অবস্থিত? ধৌলি। মোহাম্মদ বিশ্বাস এ উত্তর দিচ্ছ। চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটা হচ্ছে ধৌলি সঠিক উত্তর। ধৌলিতে অবস্থিত ইন্দ্রগিরি শিলালিপি কলিঙ্গ যুদ্ধের বিবরণ দেয়। ওকে। 18 নম্বর প্রশ্ন, অশোকের পিতার নাম কী ছিল? ইউপিএসসি 2018 প্রশ্ন, অশোকের পিতার নাম কী ছিল? চন্দ্রগুপ্ত, বিম্বিসার, বিন্দুসার না শশুগনগ?
அந்த
শিশুনাগ, নগ, শিশুনাগ। কমেন্ট করো, 18টি কমেন্ট করো জলদি। চলো 18 উত্তরটি দেখে নেবো। 18 উত্তরটি হচ্ছে বিন্দুসার। বিন্দুসার ছিলেন অশোকের পিতা এবং মৌর্য বংশের দ্বিতীয় সম্রাট। 19 নম্বর প্রশ্ন, ওকে, এ সঠিক উত্তর নয়, বিন্দুসার সঠিক উত্তর। বিন্দুসার ছিলেন অশোকের পিতা এবং মৌর্য বংশের দ্বিতীয় সম্রাট। মৌমিতা সি দিচ্ছ না, সি উত্তর নয়, বিন্দুসার। আচ্ছা, 19-এর সি উত্তর দিচ্ছ মনে হয়। ধর্মবিজয় শব্দটি কোন শাসকের সাথে সম্পর্কিত? WBCS 2012-র প্রশ্নটি 19-এর নাম্বারটা লিখো, তারপর কমেন্ট করো, তাহলে ভালো হয়। প্রশ্ন নাম্বার দিয়ে কমেন্ট দাও, তবে বুঝতে পারবে কোন উত্তরটা ঠিক দিচ্ছ কোনটা ভুল দিচ্ছ। ধর্মবিজয় শব্দটি কোন শাসকের সাথে সম্পর্কিত? চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, অশোক না বিক্রমাদিত্য? কমেন্ট করো, যারা দেখছো কমেন্ট করো, অনেকে আছো। চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে অশোক। কলিঙ্গ যুদ্ধের পর অশোক অস্ত্র নয় ধর্মের মাধ্যমে বিজয় চাইতেন। 20 নম্বর প্রশ্ন, অশোক কোন আন্তর্জাতিক ধর্ম সম্মেলনে অংশ নেন? SSC CGL 2015 প্রশ্ন। সব সরি, একটু অসুবিধা হয়ে গেছিলো, একটু অসুবিধা হয়ে গেছিলো। সবাই ঠিক আছে। মৌমিতা বিশ্বাস 19-এর সি উত্তর দিচ্ছ। 20টা উত্তর দাও, 20টা। হো গয়া। 20-র উত্তরটি কমেন্ট করো, তারপর আগে বাড়বো।
बड़ा सा धुप्पा यार, बहनचोद नींद और आ रही है अब मेरे को यार। कैसे नींद?
অশোক কোন আন্তর্জাতিক ধর্ম সম্মেলনে অংশ নেয়? এর কোশ্চেনটির উত্তর দাও যারা দেখছো। 19-এর সি উত্তর দিচ্ছ, তারপর কেউ কোনো কিছু কমেন্ট করনি। চলো উত্তরটা দেখুন। উত্তরটা হচ্ছে তৃতীয় বৌদ্ধ সংঘ। এটি পাটলিপুত্রে অনুষ্ঠিত হয় এবং মোগালিপুত তিষ্য সভাপতিত্ব করেন। ঠিক আছে, 20-র ডি, মৌমিতা 20-র ডি উত্তর দিচ্ছে। চলো 21-এর প্রশ্ন উত্তর দাও।
प्रभु जी मुझको भूल गए क्या, प्रभु जी मुझको भूल गए, लो दास की खबरिया।
হ্যাঁ, যারা যারা লাইভটি দেখছো তাদেরকে বলছি এতদূর পর্যন্ত থাক, পরে করে নেবো একটা ফাঁকা টাইমে, ঠিক আছে? এখন একটু কাজ আছে, সরি তার জন্য। 20টি প্রশ্ন মৌমিতা তুমি ভালো করছিলে, পরে আরেকবার আসবো লাইভ নিয়ে, তখন চলে আসবে। বাকি 30টি প্রশ্ন 21 থেকে দেখে নেবো, ঠিক আছে? যারা দেখছো তারা কমেন্ট করে দাও, তাদের জন্যই বলা হচ্ছে যে 20টি প্রশ্ন হলো সেগুলো থাক, একটু কাজ পড়ে গেছে, কাজটা করে তারপর বাকি লাইভটি করানো হবে, ঠিক আছে? সন্ধ্যা হলে সন্ধ্যাও করা হতে পারে, আর রাত 9টায় যে ক্লাসটি হয় সেটা তো হবেই। নোটিফিকেশান পেলে। আর কেউ আছো? একটু কাজ পড়ে গেছে, ইমার্জেন্সি কাজ আছে, তার জন্য ভিডিওটা ছাড়তে বাধ্য হচ্ছে এখানে, তার জন্য সরি সবাইকার কাছে। এখানে ভিডিওটি রাখলাম, ধন্যবাদ। ক্লাস রাত 9টার সময় হয়, ক্লাস রাত 9টার সময় হয়, মিক্স জিকে। আর এই ভিডিওটা যে বাকি পার্টটা রইলো 30টি প্রশ্ন, সেটা দেখছি কখন করা যায়, নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর চ্যানেল নতুন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।